হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন যাব বাড়ির পাশে একটা পুকুর, সেই পুকুরটা সেকছে। তো সেই পুকুরে মাছ ধরছে কিনা সেটা আমরা দেখতে যাব। তো চলুন তাহলে আমাদের এলাকার অবস্থাটা, তার একটা ইয়ে গাড়ি ধরছে, গাড়ির কি অবস্থা। চলো, এত বড় পুকুর, বিশাল বড় একটা পুকুর সেকছে, গতকাল থেকে সেকতেছিল। দেখি মাছ ধরা শুরু হয়েছে কিনা, এখন পর্যন্ত সেকছে। এই যে জঙ্গল চারিদিকে, চারিদিকে জঙ্গল। এই জায়গাটা অবশ্য সুন্দরই লাগে। আর এই যে একটা পুকুর, মাজারের পিছন সাইড বট গাছ, এমনিতেই খাল বিল ভরা। তো এই তো আমার এলাকার অবস্থা। এই যে পুকুরে যাচ্ছে, এই পুকুরের চারপাশ গাছ গাছালিতে ভরপুর ছিল আর খুব সুন্দর ছিল। তো এখন বাজে 8টা, সকাল 8টা। তো এখন এই অবস্থায় আসছিলাম। গতকাল থেকে পুকুরটা সেকা আরম্ভ করেছে। এখন কি অবস্থা আছে, কি সমাচার সেটা দেখি। জঙ্গল চারদিকে নেট দেওয়া, ছোট বাচ্চারা পার হচ্ছে, স্কুলে যাবে। স্কুল তো বন্ধ, তাহলে মাছ ধরে দেখতে আসছে। মাছ ধরে? হ্যাঁ, একটু পর, মোটর তো বন্ধ এখন। ও, পানি এখনো আছে, তবে অনেকখানি সেকা হয়ে গেছে। আর 2-3 ঘন্টা লাগবে না রে? মোটর বন্ধ রে? হ্যাঁ, ও, কতখানি পুকুর, অনেকখানি সেকা হয়ে গেছে।
তাই তো উপরে একটা কাঁচা মরিচ
খেয়াও মারি ধরছে নাকি?
উপরে সাপ আছে।
হ্যাঁ,
সাপ আছে না? মারা গিয়ে সাপ। মাছ তো মেলায় আছে না?
কষ্ট কত ভেঙে যাবো বাড়ি।
কসব কটিয়া।
মেলা বড় বড় তা
ও
কালকে জালে মেলা বাড়ি কাল না পরশু দিন জাল টানলি
ও
সব ফেলে দিয়েছিলাম। কিন্তু দোকান মাছ থাকে কত থাকে কিন্তু বাসে এখন বিশ্বাস হচ্ছে না। ও যখন পানি খাচ্ছে তখন
এখনো শেখা বহু দেরি,
10 লাখ
বহু দেরি,
5-7 ঘন্টা লাগবে।
হুম।
কিন্তু আবার।
তো বন্ধুরা জায়গা এখনো দেরি আছে, এখনো কতক্ষণ সেটা বুঝতে পারছি না কতক্ষণ পানি আছে। পরে আসবো, পরে এসে তারপরে এই পাশে এটা দেখছেন না, এটা ঝোলা, এখানে পানা, কচুরি পানা। আর এই যে এই পুকুরটা হচ্ছে মাজারের। কি অবস্থা রাস্তাঘাটে, গ্রাম অঞ্চলের রাস্তাঘাট এরকম হয়, পুকুরের ধার দিয়ে আছে তাই। তবে পুকুরটাতে অনেক মাছ আছে, অনেক মাছ। তো বন্ধুরা আজকের ভিডিওটিতে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে মাছ ধরার, কিন্তু আজকে দেখাতে পারলাম না, এখনো দেরি আছে, মোটর বন্ধ আছে কোনো কারণবশত। তো পরে এক সময় দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।